যেটা ছেড়ে দিয়েছিলে নাওনি সেইটা। হুম, ওই কালো কালো গা
গ্রাস কাপ
গ্রাস কাপ খায় যে প্রচুর বড় হয় প্রচুর।
কি করে মরলো গো?
এই যে একটা মাছ হট করে মরে গেছে। বাইরে ঘরে আজকে তো রান্নাঘরে আজকে রান্না করছিলাম, তখন কই দেখা যায়নি, এখনই দেখলাম।
দুপুরে খাওয়া দাওয়ার পর রেস্ট টেস্ট নিয়ে আবার বিকেলের কাজকর্ম যেরকম থাকে সেরকম চলছে। এই যে জ্বালানিগুলো একটু নিচ্ছি, আমাদের তো বাঁশ গাছ আছে প্রচুর, আর কঞ্চিও বেরোয় বেশ, এই জন্য ওগুলো কঞ্চিগুলো ভালো করে কুচিয়ে না নিলে এগুলো মানে উনুনে জ্বালানি দিতে একটু অসুবিধা হয়, এই জন্য একে কুচিয়ে সুন্দর করে নিতে হয়।
এই রান্নাঘরে দুপুরে রান্না বান্না করছিলাম, অনেক সময় সঙ্গে সঙ্গে বুলিয়ে নিই, আবার অনেক সময় কি হয় এই পুরোটা নাতা দেওয়ার জন্য রেখে দিয়েছিলাম, বিকেলে এই যে নাতাটা দিয়ে নিচ্ছি। ওই চলো চলো সরো, তুমি উঠো সরো।
তোমার জুতো নেবে নাকি?
হ্যাঁ তুমি কেন দেরি করে ঘুমাবো?
আজকে আবার কিছু পেঁয়াজ তুলবো এসছি, এখনো তো অনেকটা বাকি আছে, সন্ধ্যাও হয়ে এসছে, দেখি যতটা হয়। এই ধার থেকে তুলি।
এই তো প্রথম থেকে ভালো পাচ্ছে, বড় বড়,
হুম, না খারাপ হয়নি, এই তো এই তো
বাহ, ভালো হয়েছে।
খারাপ হয়নি, বড় বড় হয়েছে আপাতত।
চিংড়ি শাক দেখো মা,
হ্যাঁ হ্যাঁ, প্রচুর।
বিরাট চিংড়ি শাক।
এই যে ছোট,
ও ছোট বড় সব ধরনের আছে।
এই যে
একটা চিকনি শাক দেখো, হ্যাঁ এ কি,
বললাম তো বিরাট জিনিস। এখানে একটা আছে, হ্যাঁ বড় আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এই যে,
লাইনটা,
আর যত তুলতে দেরি হবে তত ঘাস বেশি হয়ে যাবে।
হুম হুম ঘাস বেশি হচ্ছে।
খড়ের সঙ্গে দেখো উঠে আসছে, খড় টানলে উঠে আসছে।
হুম হুম
এই যে আর ভিতরে ঢুকে আছে।
দেখো লাইনটা কোথায় আছে। এই যে একটা ছোট
মা।
তুমি কেটে দাও, আমি সাজিয়ে দেবো।
আচ্ছা, আর সাবধানে করতে হবে বাবা, না হলে ইয়ে হয়ে যাবে না। আমি জল দিয়ে রেখেছি, হ্যাঁ কাদা ইয়ে হয়ে যাবে।
ভেঙে যাবে।
পটল গুছিয়ে রাখো।
এটা মনে হচ্ছে সাদা, হ্যাঁ কি জানি, হ্যাঁ সাদাটা, এই যে
ও তুমি দাও না, লাল সাদা কোনো সমস্যা নেই।
না সাদা না, ও ওটা সাদা না।
ওর গোড়া উপরে আছে, গোড়া পুরো উপরে আছে, একটু নিচে হলেও চলবে,
মা গো, ও মা,
একটু উঁচু থাক, কারণ উঁচুতে ছাড়া না বর্ষাকালে, হ্যাঁ বলো, জল উঠে গেলে না গাছগুলো সহজে ইয়ে হয়ে যায়।
উম
তাহলে গোড়া বেরিয়ে যাবে। বেশি করে মাটি চাপিয়ে দেবো উপরে।
কাজ করতে।
হুম, পটগুলো কেটে গাছ বসিয়ে দিচ্ছি।
কেমন ভাবে বসেছে একটু দেখাও মা।
ওই আর কেমন একটুখানি গর্ত করে।
হুম, একটু জোড়া থাক, পরে কাজে লাগে যাবে। কোনো এই
হয়েছে, আমি করবো,
হুম,
আমি করবো।
পুরো কাদা হয়ে যাবে তো হাত বাবা।
কি করবে? আচ্ছা করো, সবসময় না বললে হবে না, তাকে একটু করুক, হাত ধোবে। জামা খোলা হচ্ছে, উঠাবো?
কোথাও
হুম, জামা।
আর একটু নামাতে হবে, না হলেও মাটি থেকে যাবে।
তারপরে এইটা করবে, দেখি এইটা
গাছের গোড়ায় পাতাপুতি থাকলেই ভালো, জলটা অনেক সময় ধরে রাখে আর সারও হয়,
সার ভালো
মাটিটা বেশ এ হয়, ভসভসে হয়, পলকা থাকে, তাতে গাছ ভালো হয়।
উফ,
বিকেল গড়িয়ে সন্ধ্যা হতে যায়, আর একটু বেগুন গাছে স্প্রে করছে। এই সময় পোকামাকড় আসবে, সারা রাত গাছের উপরে গাজন গান হবে, এই জন্য সন্ধ্যে সময় দিতে বলেছে। আমি মুরগিগুলোকে ঢোকাই।
সন্ধ্যা হয়ে গেছে, আর তুলবো না। এইখান থেকে এইটুকু, এইটা তুলেছি মাত্র। এই যে এতগুলো হয়ে গেছে, এতগুলো হয়ে গেছে। আজকে পালিয়ে যাই, সন্ধ্যা হয়ে গেছে, তারপরে আবার গরু তুলতে হবে।
আর খেতে হবে না রে, ঢুকে যা, কালকেই হবে।
কয়েকটা বাচ্চা মুরগি এখানে আছে, ওদেরকে খাবার দিয়ে ঢুকিয়ে দিলাম। এবারে ওই বড় ঘরে যাব মুরগি ঢোকাতে।
এই তো আমার হাতে।
নেবে না এই জিনিসপত্র, নেবে না।
সন্ধ্যা হয়ে গেছে, হাত পা ধুয়ে চলে এসেছি। ওই কয়েকটা বেল পড়েছে, আর একটা বেল আছে, সে পড়ে একদম ফেটে চৌচির হয়ে গেছে। এগুলো সব ধুয়ে আনি পরিষ্কার করে, এনেই তারপর শরবত বানাবো।
না না মিষ্টি হবে না, বেলগুলো দারুণ মিষ্টি কিন্তু।
হ্যাঁ, পেকেছে তো,
আমরা এমনি চামচ দিয়ে ছাড়িয়ে মুনও একটু খেয়েছিল, আমিও একটু খেয়েছিলাম, মানে দারুণ মিষ্টি।
পেকেছে, পাকার সময় এখন মিষ্টি হবে।
আমি এই দিদা গো, আমি এই জামা দিয়ে দেব,
আগে বেলগুলো ভেঙে এই যে ভালো করে মেখে নিয়েছি, আর তারপর মুনও একটু চিনি দিয়ে দিল। চিনি দিলে একটু মিষ্টি লাগলে, মিষ্টি মিষ্টি লাগলে খেতে ভালো লাগে। এই যে বীজ আর ওই খোসাগুলো একটু হাত দিয়ে ছেঁকে ছেঁকে ফেলে দিচ্ছি, আর ছাঁকনিতে ছেঁকবো না, একটু র্যাফেজ টাইপের খাওয়া ভালো। এরম করে করে এই যে বীজগুলো সব ছেঁকে নিচ্ছি।
আমি এই জামা দিয়ে দেব।
না না ও চামচ না, আমি এমনি গ্লাসে ঢেলে দেবো।
কেন?
তুমি খেয়ে দেখো তো শোনা মিষ্টি হয়েছে কিনা।
কিসে খাবো?
গতবারের মুড়িগুলো একটু লাল করে দিয়েছিল, কিন্তু এবারে মুড়িগুলো ভালো হয়েছে। ওই মুড়ি ভেজে নিয়ে এসছে বাবু, একটু চালিয়ে নিচ্ছি। এই যে চালা, চালাতে এইভাবে চেলে নিলে এই যে গুঁড়ো মুড়ি বালি টালি একটু পড়ে যায়, তারপর ড্রামে ভরে নিই। এই ড্রামটা ভর্তি হয়ে গেছে।
ভালো ফুলেছে মুড়িগুলো, দারুণ ফুলেছে।
হুম হুম এবারে মুড়িগুলো ভালো হয়েছে।
দুই যোগ সাত সমান দুই যোগ পাঁচ, এক দুই এক দুই তিন চার পাঁচ ছয় সাত নয়, এক দুই তিন চার এক দুই তিন চার পাঁচ নয়, দুটোই নয়।
সন্ধেবেলায় চা করছি, ওই যে লেমন গ্রাস, যেটা আমরা এখানে অনেকেই বলি ধন্বন্তরি গাছ, ওই দিয়ে চা হচ্ছে, চা খাওয়া হবে। শুভ সন্ধ্যা। সন্ধে প্রদীপ জ্বালিয়ে মুনকে নিয়ে পড়তে বসেছিলাম, ওর পড়া হয়ে গেছে। এসে রান্না বসিয়েছি রোজকারের মতো। আজকের ভাতে ভাত হচ্ছে, আর একটু ওবেলা রান্না হয়ে আছে অল্প বিস্তর, আর একটু পেঁয়াজি করব। পেঁয়াজ তো অনেক হয়েছে, বলছে একটু খাওয়া হবে। জল ঢালা ভাতও আছে, যে যেমন খুশি খাবে।